তো গাইস, আপনারা ইনবক্স রিকোয়েস্ট এবং ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করতেছেন এবং ভালোবাসা দিতেছেন যে ভাই এমন কিছু সাইট নিয়ে আসেন যাতে আমরা সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করতে পারি। তো গাইস, আপনারা যাতে সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করতে পারেন তার জন্যই আজকের ভিডিওটা লাস্ট টু ফার্স্ট কন্টিনিউ করতে থাকেন, তারপর বিবেক বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন, তারপর মনে চাইলে সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করলে করবেন, না করলে না করবেন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো গাইস, আজকে সাইটের মধ্যে সবার আগে এইখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, আজ অর্থাৎ আমি কিন্তু 250 টাকা পেমেন্ট রিসিভ করলাম, পেমেন্টটা রিসিভ করে ভিডিওটা আরম্ভ করলাম। তো গাইস, ভিডিওতেও কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা উইথড্র করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস, ভিডিওতে কাজ এবং ভিডিওর কাজ, আর্নিং বিষয়, যাবতীয় তথ্য, ইনকাম বিষয় সকল কিছু বলার আগে বা দেখানোর আগে আবারও বলে দিতে চাচ্ছি, সাইটগুলোতে কাজ করার জন্য, সাইট থেকে আর্নিং করার জন্য অবশ্যই আপনারা বিবেক বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন, তারপর মনে চাইলে কাজ করবেন আর মনে না চাইলে কাজ করার দরকার নেই। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। তো গাইস, এইখানে ভালোভাবে লক্ষ্য করলে অ্যাকাউন্টে 276 টাকা রয়েছে এবং প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে ক্যাশ আউট অর্থাৎ আমি পেমেন্ট রিসিভ করছি 3900। এখানে দেখতে পাচ্ছেন 3963 টাকা আমি পেমেন্ট রিসিভ করছি আজকের সাইট থেকে। তো অ্যাকাউন্টে আছে 276 টাকা। তো গাইস, এই টাকাটা আমি ক্যাশ আউট করে তারপর আমি আপনাদেরকে দেখে দিতেছি কি কাজ করে আমি 3900 টাকা আর্নিং করলাম সাময়িক সময়ের মধ্যে এবং কিভাবে আপনারা আর্নিং করবেন, কিভাবে পেমেন্ট রিসিভ করবেন, কি টাস্ক কমপ্লিট করলে আর্নিং হবে এবং কি টাস্ক কমপ্লিট করলে ইনকামটা হবে, সকল বিষয় রয়েছে ভিডিওতে। লাস্ট টু ফার্স্ট কন্টিনিউ করতে থাকেন। অ্যাকাউন্টে টাকা, এই টাকাটা উইথড্র করবো, তাই ক্যাশ আউটের উপর ক্লিক করলাম। ক্যাশ আউটের উপর ক্লিক করার পর প্রিয় বন্ধুরা, আপনাকে এই ইন্টারফেসে আনবেন। তো গাইস, এই সাইট থেকে টাকাটা উইথড্র করার জন্য আপনি অ্যাকাউন্টে যদি 1000 টাকার বেশি হয় তাহলে সব ক্যাশ আউটের উপর ক্লিক করে আপনি সম্পূর্ণ টাকা ক্যাশ আউট করতে পারবেন। তাছাড়া প্রিয় বন্ধুরা, আপনার অ্যাকাউন্টে যদি 275 টাকা হয়, 315 টাকা হয়, 510 টাকা হয়, তাহলে আপনারা এইখান থেকে একটা নির্বাচন করে টাকাটা উইথড্র করতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো গাইস, আজকের সাইট থেকে টাকাটা উইথড্র করার জন্য ব্যাংক সেট আপ করা লাগবে। তাই নতুন করুন, এটার উপর ক্লিক করবেন, নির্বাচন করুন, এটার উপর ক্লিক করুন, বিকাশ, নগদ, রকেট, ইউপিআই। আপনি আপনার ব্যাংকটা নিশ্চিত করুন উপর ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করবেন, কার্ড নাম্বার দেবেন, গ্রহণকারীর নাম দেবেন, নিশ্চিতের উপর ক্লিক করবেন। এভাবে দেখবেন আমার মতো আপনারা কিন্তু ব্যাংক সেট আপ হয়ে গেছে। তো অ্যাকাউন্টে 276 টাকা আছে, তো আমি 275 টাকা উইথড্র করতে পারবো, যা থেকে আমাকে 250 টাকা দিবে। তো আমি ক্যাশ আউটের উপর ক্লিক করলাম, নিশ্চিত করে ফেললাম। তো গাইস দেখতে পাচ্ছেন আমার টাকাটা ক্যাশ আউট হয়ে গেছে। তো গাইস এখন আমরা 1 থেকে 2টা মিনিট অপেক্ষা করি এবং অপেক্ষা করে দেখি আজকের সাইটে আমাদেরকে কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে, তারপর আপনাকে বাকি বিষয়টা দেখাচ্ছি যে আজকের সাইট থেকে আমি কিভাবে আর্নিংটা করলাম, আপনারা কিভাবে আর্নিংটা করবেন। তো গাইস আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, 315 টাকা পেমেন্ট রিসিভ করছি, 275 টাকা পেমেন্ট রিসিভ করছি, 510 টাকা পেমেন্ট রিসিভ করছি, 1253 টাকা পেমেন্ট রিসিভ করছি। এখানে আমার তথ্যগুলো দেওয়া আছে যে এই সাইট থেকে আমি কত টাকা কতবার পেমেন্ট রিসিভ করছি। তো গাইস আমরা তো ইতিমধ্যে বুঝতে পারলাম যে সাইটটা পেমেন্ট করে। তারপরে প্রিয় বন্ধুরা আমরা এই টাকাটা উইথড্র করলাম, দেখি সাময়িক সময়ের জন্য যেই সাইট থেকে আমরা আর্নিংটা করব এখনও কি আমাদেরকে পেমেন্টটা করে কি করে না। তো গাইস পেমেন্টটা আসার পর আমি আপনাদেরকে কাজের সম্পূর্ণ ডিটেল দেখিয়ে দিব কিভাবে আমি আর্নিংটা করলাম, আপনারা কিভাবে আর্নিংটা করবেন, কি টাস্ক কমপ্লিট করলে আর্নিং হবে, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যাবতীয় এই তথ্যগুলো। তারপর প্রিয় বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে। তো আমরা এটা একটু রিফ্রেশ দিই। তো গাইস রিফ্রেশ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যাশ আউট সফল। তো গাইস আমি যদি আমার অ্যাকাউন্টের মেসেজটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাকে এইমাত্র যে পেমেন্টটা করা হয়েছে। তো গাইস আমরা বুঝতে পারতেছি যে সাইটটা পেমেন্ট করে। তো যেহেতু সাইটটা পেমেন্ট করে, এখন আমি আপনাকে কাজের বিষয়টা দেখিয়ে দিই। তো গাইস আজকে সাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সুন্দরভাবে ভিডিওতে একটা লাইক করে ফেলবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, তারপর সুন্দর করে ভালো লাগছে একটা কমেন্ট করে ফেলবেন ভালো। তো গাইস একটা সুন্দর করে ভালো কমেন্ট করে ফেলবেন এবং ভালো একটি সাইট সম্পর্কে কমেন্ট করে ফেলবেন। কমেন্ট করা হলে কমেন্টে কিন্তু সিরিয়ালি বাই সিরিয়াল আপনি সাইটগুলো দেখতে পারবেন। তো গাইস তখন কিন্তু আপনারা সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল ইমেল দিয়ে দেবেন, পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড, নিবন্ধনের উপর ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুলি হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বিষয়টা বোঝাতে পারছি। তাছাড়া প্রিয় বন্ধুরা আপনারা যদি চান মোবাইল নাম্বার দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, mobile number, password same password নিশ্চিতের উপর। তো গাইস যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছেন, লগ ইনের উপর ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেললাম এবং প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4200 টাকা পেমেন্ট রিসিভ করছি এই সাইট থেকে। সম্পূর্ণ যদি আপনি ক্যাশ আউট বিস্তারিত দেখেন তারপর বিষয়টা বুঝতে পারবেন। তো গাইস, আমরা যেহেতু পেমেন্ট রিসিভ করলাম, তো এখন আমি আপনাদেরকে দেখে দিই কাজের বিষয়টা। তো গাইস, আজকের সাইটের মধ্যে প্রতি রেফারে আলহামদুলিল্লাহ 80 টাকা করে দিতেছেন। রেফারের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন 1639 জন 49 জন রেফার হয়েছে। তো গাইস, একটু আমি আপনাদেরকে দেখাই, 1649, 1649 গুণন 80। আলহামদুলিল্লাহ এই টাকাটা কিন্তু আমাকে এই সাইটটা সাময়িক সময়ের জন্য দিবে। তো গাইস, আপনারা যদি এই সাইট থেকে সাময়িক সময়ের জন্য এই টাকাগুলো আর্নিং করতে চান, আলহামদুলিল্লাহ আমাকে কিন্তু 2,11,000 টাকা সাময়িক সময়ের জন্য দিবে। যদি আপনারা সাময়িক সময়ের জন্য নিতে চান, টাকা আর্নিং করতে চান, তাহলে কিন্তু প্রিয় বন্ধুরা এখানে ইনভাইট রয়েছে, আপনারা বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে চাইলে সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করলে করতেও পারেন। বিষয়টা আশা করি বুঝাতে পারছি। তারপর প্রিয় বন্ধুরা, এখন আপনারা প্রশ্ন হতে পারে ভাই নিচের এই টাস্কগুলো এগুলো কিভাবে আর্নিং করবো বা ইনকাম করব। তো গাইস, এখন আমি নিচের টাস্কগুলো বিষয় বুঝাইতেছি। গ্রুপ গঠন কার্যকলাপ, অর্থাৎ প্রিয় বন্ধুরা রেফার করলে আপনাদের বন্ধু বান্ধব এই সাইটের মধ্যে কাজ করলে অটোমেটিকলি কিন্তু আপনাকে এখান থেকে এই 2000 টাকা দিয়ে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে 0, পরে 28, তারপর 142, তারপর 280, 84, এভাবে কিন্তু আপনাকে 2000 টাকা এই লেভেল আপে দিয়ে দিবে। আশা করি বুঝাতে পারছি। তারপর অল্প নিচে স্ক্রল করলে অটো কার্যকলাপ, অর্থাৎ প্রিয় বন্ধুরা এই সাইটের মধ্যে কাজ করলে অটোমেটিক আপনাকে এই টাকাটা দিয়ে দিবে। বিষয়টা বুঝতে পারছেন। তারপর স্ক্যানার কার্যকলাপ, তো এই কার্যকলাপটা কিভাবে কমপ্লিট করবেন, এই কার্যকলাপে কিন্তু আপনারা 30 টাকা পেয়ে যেতেছেন। অর্থাৎ প্রিয় বন্ধুরা এই কার্যকলাপটা কমপ্লিট করার জন্য শুরু করুনের উপর ক্লিক করবেন। তো গাইস, প্রতি রেফারে আপনারা পেয়ে গেলেন 80 টাকা। তো গাইস, প্রতি রেফারে আপনারা 80 টাকা পাইলেন এবং প্রতি ট্যাক্সে 30 টাকা পাইলেন। মোটমাট কিন্তু প্রিয় বন্ধুরা 110 টাকা পেয়ে যেতেছেন প্রতি ট্যাক্স কমপ্লিট করে। ট্যাক্স কমপ্লিট করার জন্য শুরু করার উপর ক্লিক করেন। এখানে বিস্তারিত একটা ভিডিও রয়েছে, চাইলে ভিডিওটা দেখে তারপর টাস্কগুলো কমপ্লিট করলে করতেও পারেন। আশা করি আমি আপনাকে আজকের সাইটে ডিটেলগুলো দেখাইতে পারছি বা বলতে পারছি। তো গাইস, আপনারাও যদি সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করতে চান আমার মতো, তাহলে কিন্তু আজকের সাইটের মধ্যে কাজ করলে করতেও পারেন। তাহলে ভিডিওর লাস্টে আবারও একটা কথাই বলতে চাই, আপনারা আজকের সাইটের মধ্যে কাজ করার আগে বিবেক বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন, তারপর মনে চাইলে কাজ করবেন, আর মনে না চাইলে কাজ করার দরকার নেই। তাহলে প্রিয় বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, সাইটটা কার কাছে কেমন লেগেছে এবং আপনাদের সুন্দর একটি মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবেন।